ধর্মাদার ডাকে আজকে এখানে এসছেন, হনুমান জয়ন্তী প্রোগ্রাম চলছে, আহ, কালকে free I care camp এবং Health camp হবে, কি বলবেন?
Health camp. নমস্কার আপনাদের। ভালো হলো আপনারা এলেন, কারণ প্রোগ্রামটি সত্যি খুব অপূর্ব এবং মানুষের সাড়াও বিশাল। যার ডাকে এখানে আসা, অবশ্যই শ্রী গৌতম ঘোষাল আমাদের বিশিষ্ট বিশিষ্ট সমাজসেবী এবং ভালো মানুষ, এবং আমাদের এখানে বাবা বারফানি মন্দির কমিটি আয়োজিত ধর্মাদা এবং সকল প্রত্যেকটা টিম মেম্বার তারা এখানে একটি ছোট অনুষ্ঠান করেছে হনুমান জয়ন্তী উপলক্ষে। এবং আমরা প্রত্যেকটা পুজো এবং পুজোর দিনে এইভাবেই পুজো করি এবং আমাদের এলাকার সকলকে নিয়ে একটি প্রোগ্রাম করার চেষ্টা করি, সেটাই আমরা এখানে করছি। শ্যামবাজার স্ট্রিটে খুব সুন্দর ছোট্ট আয়োজন। ছোট এটা বলতে ছোট, কিন্তু দেখুন কতটা বড় করে সাড়া পাওয়া গেছে প্রোগ্রামতে। এবং আমি তো আমার ওয়ার্ডে সবসময় এই প্রোগ্রামগুলো খুব এনকারেজ করি এবং চাই আপনারা আসুন, এইভাবে পাশে থাকুন প্রোগ্রামে। এই ছোট ছোট প্রচেষ্টা আর কি মানুষের পাশে থাকার জন্য। আর এখানে গৌতম দা অপূর্ব একটি প্রোগ্রাম করেছেন, সঙ্গে আরও বিশিষ্ট অনেক সংস্থা থেকে সবাই এসছিলেন, আমাদের ছোট গিফট দেয়া হচ্ছে।
হনুমান জয়ন্তী ধর্মাদার ডাকে এসছেন, এখানে ছাতা বিতরণ হচ্ছে, কালকে free health check up camp রয়েছে, রেশন ডিস্ট্রিবিউশন আছে, কি বলবেন দাদা? এত
আজ অত্যন্ত শুভ দিন, হনুমান জয়ন্তী সমারোহ। সকলে সকাল থেকে পুজো আচ্ছা যাগযজ্ঞ সব হয়েছে। সন্ধ্যাবেলাতে সত্তর জন প্রান্তিক মানুষদের বাবা বারফানি মন্দির কমিটির পক্ষ থেকে সত্তরটা ছাতা উপহার দেওয়া হলো প্রান্তিক মানুষজনদের, প্রতিবন্ধী ভাই বোনেদের। উপস্থিত হয়েছিলেন মাননীয় পৌরমাতা পূজা পাঁজা, উপস্থিত হয়েছিলেন বিভিন্ন সংগঠনের যারা কর্ণধার ধর্মা জৈন, সৌমেন চ্যাটার্জি বিনি, ডক্টর অভিজিৎ দাস, পঞ্চমলাল গুপ্তা, রামপ্রসাদ মজুমদার, পাঁচু গুপ্তা, সোনু শর্মা, হিতেশ,
এই যে এদিকে এদিকে সব
এইসব যারা আছেন, আদি আরও যারা সদস্যরা আছেন, সকলের সহযোগিতায় প্রতি বছরের মতো এবছরও খুব সুন্দরভাবে আজকের দিনটি সুসম্পন্ন হলো। কালকে এখানে সকালে নটার সময় lipid profile test, liver function test, haemoglobin, uric acid এবং সুগার সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাড়ে দশটার সময় সত্তর জন প্রান্তিক মানুষদের এক মাসের রেশন বিলি করা হবে, যারা ষাট বছরের ওপরে যাদের বয়স, এবং কিছু প্রতিবন্ধী ভাই বোনেদের, এবং সন্ধ্যেবেলায় সত্তর জন প্রতিবন্ধী এবং প্রান্তিক মানুষদের মশারি বিতরণ করা হবে।
আপনার একটা প্রোগ্রাম আছে রিসেন্টলি, কবে সেটা?
আমাদের আগামী পয়লা মে বিকেল চারটের সময় বাসে আমরা রক্তদান শিবির করব কুমারটুলিতে, এবং তার সঙ্গে মরণোত্তর চক্ষুদান এবং অঙ্গদানের একটি ব্যবস্থা আছে।
আপনার ডাকে আজকে হনুমান জয়ন্তী এখানে সমারোহ পালিত হলো এবং প্রান্তিক মানুষদের ছাতা ডিস্ট্রিবিউশন করা হলো। কালকে ফ্রি মেডিকেল ক্যাম্প আছে।
কালকে আমাদের সিনিয়র সিটিজেনদের রেশন দেওয়ার আছে, সত্তর জন বয়স্ক লোকেদেরকে আমরা রেশন দেবো। আর কাল বিকেলবেলা আমরা সত্তর জনকে মশারি প্রদান করব। আর আমরা হুইল চেয়ারেরও ব্যবস্থা করেছি, যারা প্রান্তিক মানুষ, যারা অচল লোক, তাদেরকে হুইল চেয়ারও দেওয়া হবে।
এই যে এত সুন্দর প্রচেষ্টা, গৌতম দা পাশে আছে এবং নানান সমস্যা এই সমস্যা আজকে এখানে এসেছিল, পূজা পাঁজা এসেছিল, কি বলবেন এত সুন্দর ব্যবস্থা?
আমি ওনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের হনুমান জয়ন্তী সমারোহ উপলক্ষে বাবা বারফানি মন্দির কমিটির পক্ষের থেকে ওনাদেরকে আমরা আন্তরিক ভালোবাসা আর অভিনন্দন জানাই।
আজকে কতজন মানুষকে ছাতা ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করা হয়েছে?
আমরা আজকে সত্তর জন মানুষকে ছাতা ডিস্ট্রিবিউশন করা হয়েছে। এখন পর্যন্ত কিছু লোক নিয়ে যায়নি, কুপন আসেনি, এলে ওনাদেরকে দেওয়া হবে।
সামনে কালকে যে আপনাদের free health check up camp এবং
হ্যাঁ, কালকে আমাদের free health check up camp আছে, যেটা ডক্টর লালপাত, হ্যাঁ কালকে না নটার থেকে বারোটা পর্যন্ত হবে।
এটা কি সারাদিন সারাদিনের থাকবে? সারাদিনের প্রোগ্রাম। আচ্ছা,
Doctor Lalpat S R L diagnosis centre আর অন্য অন্য সেবামূলক সংস্থা আমাদের সাথে যুক্ত হয়েছে, ওনারাই আমাদেরকে হেল্প করছে।
কোম্পানি।
এই সেবামূলক কাজে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে এগিয়ে রয়েছে।
আপনার নাম?
ধরমচাঁদ জৈন।
Thank.